পড়ো। ইকরা, সর্বপ্রথম কোরআনের শব্দ কোনটা? ইকরা, পড়ো। এটা তো পড়লা না, তফসির লিখছি গাঁথে গাইতে পড়ে আছে, কেউ কেউ নিচ্ছে আর সবটা কেউ কাছে নাই। আচ্ছা, এখানে কয়জনের কাছে আমার তফসির আছে? হাতটা তোলো তো বাংলা মিশা তো তুই না, আমার মনে হয় জামিলেও আছে কিছু। আচ্ছা, পড়ছো কিনা তোমরা? হ্যাঁ, পড়ছো? প্রত্যেকদিন এক পৃষ্ঠা এক পৃষ্ঠা পড়ো। মিশা তার লেজে আল্লাহ রেখে ঘরের মধ্যে তুই করলি না, জালি যাই দিবি তো উরু বালু করে রই। পড়ো, আল্লাহ কইছে একরা, পড়ো। কিসে পড়বা, কি পড়বা? খবরের কাগজ নয়। কি কইছে? এই অন্যান্য বলি বই পুস্তক নয়, এগুলোর ভিতরে সন্দেহ আছে, ঠিক না বিধি? কিন্তু ওই ব্যাপারও জীবের ভিতরে কোনো সন্দেহ নাই, একদম স্পষ্ট ক্লিয়ার। কিয়ামত পর্যন্ত এই কোরআনের সত্যতা বাড়িতে থাকবে। বড় বড় বৈজ্ঞানিক পরীক্ষা করতে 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 বলছে কোরআন সত্য, কোরআনের সব কথা সত্য। এখান বাইরে হয়ে আসতেছে, ঠিক না বেশি? তো কোরআন থেকে বড় নয়, কেননা কোরআন কে বলছেন? একদম চিরসত্য, হ্যাঁ, সম্পূর্ণ সত্য। কে বলছে? সবচাইতে যিনি বেশি জ্ঞানী, সবচাইতে বড় আলেম যিনি, তিনি বলছেন ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর। আরে জানে তো জানে, কোথায় ভিতরেরটাও জানে, মাটির নিচেরটাও জানে, পানির ভিতরেরটাও জানে, পানির মধ্যে কি আছে সেটাও জানে, বানাইছে কে সে? তাহলে সব কিছু কে জানে? ওই আল্লাহ কোরআনে পাক। এই কোরআনে পাকটা খবরের কাগজ পড়লে এক হরফে কতটা সওয়াব পাইব? আল্লাহ আলহামদুলিল্লাহ। আজাদি পত্রিকা বলি বুঝি যথেষ্ট সওয়াব হইব ওরা ইনে করি। হ্যাঁ, আজাদি পত্রিকা বললে সওয়াব হইব না? হইব না। ফুতি বললে সওয়াব হইব না। এই বাংলা বই ক্লাসের ক্লাস টেনের বই বেগুন ফুরি হলে সওয়াব হইব না। জ্ঞান বেললে ফরত দে, সওয়াব বেললাই না, জ্ঞান এল্লাই। হ্যাঁ, এম এর বই বেগুন ফুললে সওয়াব হইব না, জ্ঞান এল্লাই ফুরিয়ে দে। কি এল্লাই? ফেট পালি বেললাই, ঠিক না বেশি? শান্তিতে চলি বেললাই, ঠিক না বেশি? আরে আল্লাহর কোরআন জ্ঞানও আছে, সোয়াবও আছে, তোরা বাঁচায় রাখবি তুই কোরআন, মানুষ বানাবে যে সত্যিকারে তোর কোরআন আল্লাহর তোমার মিলিয়ে দিবে যে কোরআন। ফরো সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আরে এই কোরআন আজকে না পড়ো, ইবান অদ্ভুত এই কে তোমার দেখো না, হ্যাঁ ওই মারা ইন্ডিয়া আছে, এই তেরা গুগল হই ব্যাগ গুগল হই। আচ্ছা না সহজ হন মানুষ আসস না আসবো, হ্যাঁ স্কুল কলেজের ভিতরে ছোট গুঁড়ো গুঁড়ো বাচ্চা কল ফ কল ইতারা লই প্রেম করে ফেলার জন্য তখন না কি আবার বড় হুকার এ উগ আর মাইয়া লই যার দে, আর বউ লই যার দে, কেলে বেলে যার দে, এইবার বরকতে এইবার বরকতে ইয়ান ধরে সাইড ফারস কোরআনের উগায় না ফারস, তুই আল্লাহর হন বন্ধ হইয়েছিস চিন্তা করছস? আল্লাহ কি হয় ইয়েন বুঝন ফুরিব, ঠিক না বেন বুঝন ফুরিব? হ্যাঁ আল্লাহ কি হন না হর ইয়েন বুঝন ফুরিব না ন ফুরিব? হ্যাঁ এ তাহলে আলেমের দাম আছিল বেশি, আলেমের দাম বেশি না? হ্যাঁ না না আরো আছে, এবার এবার ডরাতে হতা হতে। হ্যাঁ এবার কি ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আলেমের জন্য বড় বড় সম্মানের স্টেজ অদূর পর্যন্ত, এই আসমানে ভর্তি একবার আল্লাহ পর্যন্ত সবটা তার নলেজের মধ্যে আছে, ঠিক না বেঠি? মনে নসা না কেনা কোরআন ফরিবারলে বলে, হ্যাঁ বেইনা উড়ে গালাগালি আরম্ভ করে দিয়স, জামাই হয়তো গরকা ন গোছাস, বউ হয়তো কেন হোসাই মাতে ওষুধ তো ওষুধ আনি নাও দশ, খালি কিলে কিলি করত দে না বউ। অজ্ঞ বোর মুখত হাসি ফুটন, সুন্দর করে হতা হয় আল্লাহ তোমার আল্লাহ রসুলে দিয়ে দে, ইয়ানে এখানে আবাদত। কিলে কিলি করন গুতাগুতি করন ইয়ান জাহান্নাম। কিলে কিলি করে চাই তোমার ফয় তোমার খিলাইব, তোমার ফয় মা বাপ দনুয়ারে খিলাইব, খিলার না না খিলার, এ খিলার না না খিলার। হ্যাঁ এনে একবার বউ চলে এসে সুন্দর আছে না খালি চাইছি, উদি সুন্দর আছে না ভিতর দি সুন্দর আছে, দমন সন করিব। এবার কোরআন জানায় না না জানা সন করিব, এবার নামাজ পড়ে কি না পড়ে সন করিব, ঠিক না বেঠি? এবার সুন্নি না অসুন্নি সন করিব, সুন্নি মানে নবীর ফক্কে নবীর আসে সন করিব। আহা আবু জেলে মাই হদুর করিব, এখন হদুর করিব।
আহা, কোরআনের মতো এন্ডিকা কোনো কিছু আছে না? ওই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হতা হয়তো না গিয়ে ইবে কি হয় হইতে পারে নেই যিবা নাকি সপ্তর্ষি মণ্ডল এলম লইয়া আল্লাহ রসুল হয়ে দেয়। ইবে কি হয় দে কোরআনকে চিনস না, কোরআনকে চিনস না। জামিউল ইলমি ফিল কুরআন লাকিন তাকাসার আনহু আফহামুর রিজালি। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। কোরআন কি জানোস না? জামিউল ইলম, দুনিয়ার যত ইলম আছে, পরকালের যত ইলম আছে, সমস্ত ইলম কোরআনে পাকের ভিতরে আছে। বড় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।